সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন।
এগুলো আমার সবগুলা কিনা জিনিস।
সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার বিরল উপজেলার এক প্রত্যন্ত গ্রামে। এটি বলে তেঘরা নামক গ্রাম।
হ্যাঁ,
তো দেখছেন এই যে এখানে কিছু প্রান্তিক খামারি এই গরুগুলোর মোটা তাজা করেছে বিক্রি করার উদ্দেশ্যে। তো এখান থেকে আমরা এখানে দেখছি,
কাঁদরে
আচ্ছা দর্শক, যে এখানে আমরা দুইটা দেখছি, সম্ভবত একটা বকনা এবং এটা আড়িয়া আর কি, এটা ষাঁড় বাছুর এবং এটা বকনা। আচ্ছা ভাই, এগুলো কি কুরবানিতে বিক্রির জন্য?
না ভাই, কুরবানিতে বিক্রির জন্য, এগুলা বিক্রির জন্য, কিন্তু এটা কুরবানি হবে না, এটা আগর পালার জন্য, পালার জন্য পালবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা পালার জন্য, যারা নেবে তারা মূলত পালার জন্য এটা নেবে।
হ্যাঁ হ্যাঁ, না দাঁত হয় না, না না আসবে না, এটা দেরি আছে।
মানে এটা এখনো দাঁত হয় নাই এবং কুরবানিতে দাঁত আসবে না এটা। আচ্ছা, এখনো দাঁত হয় নাই, কুরবানিতেও দাঁত হবে না।
এটা
আচ্ছা, এই ষাঁড়টার আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে?
আনুমানিক বয়স হবে 8 মাস।
8 মাস। এগুলো কি আপনার কেনা নাকি বাড়ির?
না, এগুলো আমার কিনা।
কেনা এগুলো 8 মাসের মতো একটা ধারণা করছেন। আচ্ছা, এটা এখন লাস্ট কত হলে বিক্রি হবে? একদম সর্বশেষ ফিক্সড বলে দিবেন।
সর্বশেষ ফিস 26.5।
26.5। এই যে দেখি আমরা, সর্বশেষ 26.5। আচ্ছা, একটু ঘুরান দেখি, আমরা ওই সাইডটা দেখি একটু। আচ্ছা, এই যে 26,500 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু কুরবানির জন্য উপযুক্ত না, মানে এখনো পর্যন্ত দাঁত হয় নাই। আর দাঁত যেগুলো দাঁত হয় নাই সেগুলো কুরবানির জন্য কখনো উপযুক্ত হয় না। এই যে এ পাশে আমরা একটু দেখছি, এটা সম্ভবত এটা কি বাচ্চি? না, বাচ্চি বলতে বকনা আর কি, বাচ্চা হয় নাই কিন্তু দাঁত হয়ে গেছে, 4 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা, এটা বকনা, বাচ্চা হয়নি, দাঁত 4 দাঁত হয়ে গেছে, 4 দাঁত হয়ে গেছে।
তার মানে কেউ যদি একটা ছোট ধরনের গরু কুরবানি দিতে চায় তাহলে এগুলোই ভালো হবে, তাই না?
জি জি, একজনের জন্য ভালো,
একজনের জন্যই ভালো। এই যে আমরা একটু দেখাই, একটু আদ্যপ্রান্তটা দেখাই, খুব সুন্দর, কিন্তু সাইজটা ছোট, তাতেই দাঁত হয়ে গেছে, তার মানে বয়স হয়েছে এর ভালোই বয়স হয়েছে।
স্বাস্থ্য আছে। হ্যাঁ, তাতে দাঁত হয়ে গেছে, বয়স হয়ে গেছে আর কি।
আচ্ছা, এই যে এটা দাম চাইলেন কত? একদম ফিক্স বলে দিবেন।
ফিক্স 29.5।
29.5, কোনো আলোচনার কোনো সুযোগ নেই।
জি না না, কোনো আলোচনা নাই। বাজারে তো দাম চাইতাম 37 38 চাইতো বাজার, কিন্তু বাজার তো নাই।
29,500 টাকা হলে 37-38 হাজার টাকা চাওয়া হয়তো। বাজার নাই এখন, সবকিছু লকডাউনে বন্ধ, এই জন্যই কি আপনি একটু চিপ রেটে ছেড়ে দিতে যাচ্ছেন?
হ্যাঁ ওই কারণে একটু মানে ছাড় দিতে যাচ্ছি আর কি।
আচ্ছা, এই যে 29,500 টাকা হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা যখন কেউ গোস্ত করবে কতটুকুর মতো গোস্ত পেতে পারে? আপনারা তো সবকিছু ধারণা দিতে পারেন ভালো মতো, আমরা এটা একটু জানতে চাই।
এটা এটা গোস্ত আপনার 60 কেজি পার হয়ে যাবে, উপরে হবে, কম হবে না,
60 কেজির উপরে হবে, 60 কেজি থেকে বেশি হবে।
বেশি হবে।
সর্বশেষ দাম 29.5, 29,500 টাকা, 65 কেজির কাছাকাছি হবে।
29.5, 60 কেজি পার হয়ে 65 কেজি কাছাকাছি চলে যাবে। এটা শিলা মাংস, আর বয়স আছে না, বয়স আলা গরু মাংস ওজন হয়।
হ্যাঁ, বয়স, হ্যাঁ মোটামুটি বয়স আছে বাচ্চি গরু। দেখাই যে আপনাকে, আপনাদের 29.5 সর্বশেষ হলে এটি বিক্রি হবে। আমরা রফিকুল ভাইয়ের নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনার যদি কারো ভালো লাগে আপনারা কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, যে এখানে আমরা বেশ দুইটা বেশ সুন্দর সুন্দর সাইজের মাঝারি সাইজের দেশাল ষাঁড় গরু দেখছি।
নেমে তো নিলে তো এক মিনিট বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, এই যেগুলো ছবি তুলে, ছবি তুলে
তো এই ষাঁড় গরুও কিন্তু আমাদের ভার্চুয়াল জগতের জনপ্রিয় রফিকুল ভাইয়ের এগুলোও কিন্তু তিনি কিনে রেখেছেন বিক্রি করার উদ্দেশ্যে। তো আমরা এগুলো একটু জানবো, একটু দেখবো আসলে কি দামে বিক্রি হবে এবং কতটুকুর মতো গোস্ত হতে পারে, এই বিষয়গুলোই আপনাদের ধারণা দেবো এই প্রতিবেদনে। তো এই যে এপাশে ভাই, এটাকে একটু সরান দেখি, আমরা এটা একটু দেখবো, সাদাটা দেখবো একটু।
এদিক যাও।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই সাদাটা, এটা দাঁত কয়টা হয়েছে?
এটা 4 দাঁত হয়েছে ভাই,
এটা 4 দাঁত, তাহলে কুরবানির জন্য উপযুক্ত একেবারে।
হ্যাঁ উপযুক্ত বয়স হয়ে গেছে।
আচ্ছা, আপনারা যারা মাঝারি সাইজের কুরবানি দিবেন ভাবছেন, মূলত তাদের জন্যই এই গরুগুলো হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। একটু দামটাও রিজনেবল এবং পরিমাণটাও একটু কম হয় আর কি। আচ্ছা, এটা আনুমানিক এখন গোস্ত করতে চাইলে কতটুকুর মতো গোস্ত হবে?
আনুমানিক গোস্ত 110 কেজি হবে,
110 কেজি আপনি একটা ধারণা দিচ্ছেন।
ধারণা হচ্ছে 110 কেজি হবেই, হবে এটা ধারণা।
আচ্ছা, 110 কেজি হবেই। আচ্ছা, যদি এর থেকে কিছু কমে তাহলে 2-1 কেজি কমতে পারে সব।
2-1 কেজি এটা কাঁচা জিনিস বলা যাবে না,
হ্যাঁ, কাঁচা জিনিস বলা যাবে না, একটা চোখের আইডিয়া যে হয়তো 110 কেজি আইডিয়া দিচ্ছে। তো আমরা একটু দেখাই সব কিছু, 110 কেজি হতে পারে এমনটাই আইডিয়া করছি আর কি, গরুর মাংস আছে।
কারণ মাংস আছে গরুর সামনের সিনারে।
আচ্ছা, এই যে 110 কেজি। আচ্ছা, এটা কত চাইলেন? একদম ফিক্সড বলে দিবেন যে কত হতে বিক্রি করবেন আপনি
এটা পিস 55 হলে ছাড়বে সর্বশেষ।
সর্বশেষ, এর নিচে কোনো আলোচনা নাই।
না না না,
সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এইটা বেশ নিখুঁত সাইজ, একেবারে প্রত্যন্ত গ্রাম থেকে পালন করা সম্পূর্ণ দেশাল খাবারের বেড়ে ওঠা এই ষাঁড়গুলো আর কি। আচ্ছা, এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি লাল রঙের। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
এটা দাঁত হলে বয়স হয়েছে 2 বছর আপ হয়ে গেছে।
দাঁত হয় নাই, বয়স হয়েছে।
জি,
মানে এটা মূলত কুরবানি দেওয়া কি যাবে?
শিং আছে, শিং আছে, শিং হচ্ছে, দেওয়া যায় শিং অনেকে দেয়।
শিং হয়েছে, মানে শিং ধরে দিলে দেওয়া যায়। আচ্ছা, আর বয়স আনুমানিক কয় বছরের মতো হয়েছে?
এই 2.5 বছরের মধ্যে হয়ে গেছে।
2.5 বছরের মতো। এখান থেকেই পালা, এটা এখান থেকেই পালা।
হ্যাঁ, এখান থেকে পালা বাড়ির গরু।
আচ্ছা, এটা কেমন চাইলেন দাম?
এটা দাম একই দাম চাচ্ছে, এটা একটু, এটাও 55 হলে দিয়ে দেবে।
এটাও 55 হলে। আচ্ছা, এটাও 55 হলে, লম্বা চওড়া ওটা থেকে তো এটা বেশি ভালো লাগছে, একটু লম্বা চওড়া সাইজটাও।
জি, এটা লম্বা চেহারা একটু বেশি আছে, লম্বা আছে, ভালো লাগছে, কিন্তু এটা একটু মানে যে দাঁত হয় না এই কারণে একটু দামটা কম কম রাখছি আর কি।
দাঁত হয় নাই এজন্য একটু কম মনে হচ্ছে আর কি।
কিন্তু মানুষের কাছে গেলে এটা ওরা দাঁত বলে চালাই দিবে।
হ্যাঁ, চালাই দিবে আর কি। তার মানে এটাও সর্বশেষ 55,000 টাকা।
হ্যাঁ 55, 55।
তার মানে দুইটা যদি কেউ নিতে চায় তাহলে আপনাকে 1,10,000 দিতে হবে।
হ্যাঁ
এর সাথে কি আর কোনো আলোচনার কোনো সুযোগ আছে নাকি এটাই?
না না না, এর সঙ্গে আলোচনা শুরু।
এটাই মানে আপনি যা বললেন তাই ফিক্সড, একেবারে বাটার রেট।
হ্যাঁ ফিক্সড।
আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই দুইটা সাইজটা দেখাই, বেশ সুন্দর। এটাও মোটামুটি বেশ সুন্দর। দুইটা 110 কেজি করে বললেন না? 110 কেজি করে, 110 কেজি করে মাংসের ধারণা দিচ্ছে উনি আর কি।
হ্যাঁ 110।
আচ্ছা রফিকুল ভাই, আপনার আরেকটু নাম্বারটা দিবেন আমাদের।
01717152844।
01717152844, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পেয়ে যাবে।
জি জি পাওয়া যাবে।
এ পাশে যেগুলো দেখছি এগুলো সব একটু উন্নত মানের সার আর কি। এগুলো হচ্ছে শাহিওয়াল সাইজের সার। তো এ পাশে আমরা দেখছি একটি গাভী আর কি। এটা কি বানজি গাভী নাকি বাচ্চা দেয়?
বাচ্চা দিছে, এখন
বাচ্চা দিছে,
বাচ্চা দিছে,
বেচবো, এখন মোটা
এখন বিক্রি করবেন।
গাব নাই আর কি।
দাম নাই।
এখন কোনো গাভ নাই তো?
না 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 না,
না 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 না, কুরবানির জন্য।
আচ্ছা, এটা সর্বশেষ বাচ্চা দিয়েছে কোনটা, সেটা কতদিন হলো?
সর্বশেষ বাচ্চা দিছে ওটা, এই যে
এই যে এই যে লালটা।
ওইটা। আচ্ছা আচ্ছা, এই যে সর্বশেষ বাচ্চা।
সাইওয়াল।
বাচ্চা তো আর বিক্রি করবেন না,
না, বিক্রি দাম পাইলে বিক্রি করে দিব।
না না,
বাচ্চা সহ দাম যদি মনের মতো পাওয়া যায় তাহলে বিক্রি হয়ে যাবে।
এই বাচ্চাটা দেখেন ভালো করে উঠে নেন।
আচ্ছা, বাচ্চাটা দেখি আমরা।
হ্যাঁ, বাচ্চাটা উঠে নেন, বাচ্চা বাচ্চা।
আচ্ছা, এই যে এটা বাচ্চি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর সাইজ।
সাইওয়াল।
আমরা একটু দেখিয়ে দিই সাইজটা। আচ্ছা, এই যে এ পাশে এখন তো এটা গাব নাই, মানে
না না, এই তো উনার বাচ্চা এটা।
এই আস্তে কথা বলছি।
এরার বাচ্চা ওইটা, মানে কুরবানির জন্য উপযুক্ত বর্তমানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে আমরা একটু দেখি, দাঁতে কয়টা হয়েছিল এটা?
এটা জুয়ান, 6 দাঁত পার হয়ে, 6 দাঁত হয়ে।
জোয়ান হয়ে গেছে, 6 দাঁত পার হয়ে গেছে। জোয়ান তো হয় 8 দাঁতে, তাই না?
হ্যাঁ, আট দাঁতে, আট দাঁতে।
হ্যাঁ, 8 দাঁত, হ্যাঁ, 8 দাঁত, 8 দাঁত হয়ে গেছে।
মানে 8 দাঁত হয়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে। যে দেখি। আচ্ছা, এইটা কল্পনা করছেন যে কতটুকুর মতো গোস্ত হতে পারে বর্তমানে?
এটা মোটামুটি আমরা আইডিয়া করছি 4 মণ।
4 মনের মতো গোস্ত হবে।
হ্যাঁ, 4 মণ মতো হবে।
4 মন, আমরা একটু দেখাই, এই যে 4 মনের মতো গোস্ত হবে যেটা ধারণা করছে।
কাছে আসে।
আচ্ছা, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
এটার দাম ফিক্সড, বেশি দাম চাইলে তো 90, কিন্তু চাইবো না 90, কিন্তু 72 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 72, লাস্ট 72, মানে এর সাথে আর কোনো দাম দরের কোনো সুযোগ নেই।
72 ফিক্সড। হ্যাঁ, না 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 না, 72 দাম।
72,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, এই যে এটি 72। আচ্ছা, আমরা একটু সামনে গেট আপটা দেখি একটু। আচ্ছা, এই যে, আচ্ছা, এই পাশেরটা দেখি, এদিকে এদিকে আসেন দেখি।
খেতে দে, খেতে দে, খেতে দে। হাঙ্গিটা খেতে দিও তুই।
দাঁড়ান দাঁড়ান, আমি যাই।
আচ্ছা, এই যে এটা, তার মানে সর্বশেষ 72 হলেই আপনি বিক্রি করবেন।
72, 72, জি জি,
এটা গোস্ত আপনি ধারণা করছেন 4 মণ।
4 মণ।
আচ্ছা, এর থেকে যদি নিম্নে কতটুকু আসতে পারে, মানে আমরা আরও কিছু ছেড়ে দিতে চাই, যেটা
নিম্নে এখন যদি 2-1 কেজি 5 কেজি কমাইতে পারে, এর বেশি কমবে না।
2-1 5 কেজি, মানে সর্বনিম্ন কমলে 5 কেজি কমবে, এর বেশি কমবে না।
5 কেজি কমবে।
এই যে দর্শক আমরা দেখাই, আমরা ডিসক্রিপশনের নাম্বারটি দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এই যে যে গরুগুলো দেখলাম, এগুলো যদি বাইরে থেকে কেউ নিতে চায় তাহলে এগুলো পাঠানোর কি ব্যবস্থা?
জি জি, পাঠানোর ব্যবস্থা আছে, গাড়ি আছে, সমস্যা নেই।
গাড়িতে আপনারা আপনাদের নিজ দায়িত্বে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দেবো। হ্যাঁ জি।
আর কেউ যদি কনফার্ম করতে চায় গরুগুলো, তাহলে কত টাকা দিয়ে আপনাকে অ্যাডভান্স করতে হবে?
এখন এসবাট করতে গেলে এখন নিম্নে না হলেও হাফ মূল্য দিতে হবে।
হাফ, অর্ধেক দিতে হবে।
হাফ, হ্যাঁ
অর্ধেক দেওয়ার পরে যদি সে 4-5 দিন রাখতে চায়, রাখতে পারবে।
হ্যাঁ, রাখা যাবে, সমস্যা নেই।
এজন্য তাকে ডেইলি কতটুকু খাওয়া দিতে হবে?
ডেলি 200 টাকা দিতে হবে, দিতে হবে।
200 টাকা করে দিন বাবদ দিতে হবে আর কি। তো আচ্ছা, ধন্যবাদ।